মাত্র 13,500 টাকায় ওয়াটারপ্রুফ ডিভাইস, তাও আবার Qualcomm Snapdragon 855 5G chipset use করা হয়েছে, তারপর প্রফেশনাল লেভেলের ক্যামেরা। তো এগুলো আসলে এত কমে কিভাবে দেয় অনেকে জিজ্ঞেস করেন। তো এগুলো আসলে আমরা বাইরে থেকে বক্স ছাড়া ট্যাক্স বাদে আনি। তো এগুলো প্রাইস থাকবে কিন্তু মাত্র 13,500 টাকা। যদি একটু দেখাই আপনাদের ক্যামেরাটা, যদি কোয়ালিটি যদি একটু দেখাই, জাস্ট দেখেন একদম পানির মতো ক্যামেরা হবে, একদম পানির মতো ক্যামেরা। প্রাইস থাকবে কিন্তু একদম রিজনেবল, মাত্র 13,500 টাকা। কিন্তু প্রফেশনাল লেভেলে ফটো শুট করতে পারবেন। যদি আপনাদের একটু দেখাই জাস্ট অ্যালবামে এখনও এটাতে কখনো ছবি তোলা হয় নাই, যদি দুই একটা ফোনে আছে। প্রাইস থাকবে কিন্তু মাত্র 13,500 টাকায়। ওয়াটারপ্রুফ চেক করে দিব, ডিভাইসগুলো কিন্তু একদম ফ্রেশ। এইটা দিয়ে দেখবেন অনেক অনেক ফোনে 8 GB 12 GB RAM, PUBG Free Fire game slow করে, বাট এইসব ফোনে মাত্র 6 GB RAM 64 GB storage. ডিভাইসগুলো দেখতে কিন্তু অনেক প্রিমিয়াম, মার্কেট প্রাইস 74,000 টাকা। তো এইসব ফোনে পাবজি ফ্রি ফায়ার থেকে বড় বড় গেম একদম অনায়াসে খেলতে পারবেন। প্রাইস কিন্তু একদম আগের প্রাইসই থাকবে, মাত্র 13,500 টাকা। আমরা এখনও কিন্তু প্রাইস বাড়াই নেই। অনেকে বলে যে আসলে বাড়ায় নাকি টাকা রাখি, এরকম কোনো কিন্তু কিছু না। তো এগুলো কিন্তু এই দেখেন জাস্ট ক্যামেরা কোয়ালিটি দেখেন। এই বাচ্চারা আমার সবসময় আমার ভিডিও দেখে, তো সে দেখেন জাস্ট কতটা ক্লিন। প্রাইস কিন্তু একদম মাত্র 13,500, ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন, একদম একদম ফুল ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। প্রাইস কিন্তু থাকবে মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা। প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এগুলো অনেক সময় অনেক ডিভাইস থাকে, বাট এগুলা কিন্তু সোনি ফোন। আমাদের দোকানে শুধু যে সোনি এক্সপেরিয়া 5-এ বিক্রি করি এরকমটা কিন্তু আসলে না। আমাদের দোকানে Sony Xperia 5, 5 Mark 3, 5 Mark 4 plus Sony A1 Ultra plus সোনির অনেক ডিভাইস আছে, Sony Xperia 1 Mark 2, প্রত্যেকটা ডিভাইসই আমাদের দোকানে পেয়ে যাবেন। তো প্রাইস থাকবে একদম মার্কেট রিজনেবল প্রাইস। আপনারা যদি কোনো একটা ফোনে মনে হয় যে আমি এই ফোনটাতে প্রাইস বেশি রাখতেছি বা কোনোটা বেশি রাখতেছি, আপনার সরাসরি এসে আমাকে বলবেন যে ভাই এটা আপনার পাশের দোকানে এত টাকা সেল করতেছে, আপনি কেন এত বেশি বিক্রি করতেছেন? বা আপনার যদি কোনো মন্তব্য থাকে আপনি কমেন্টও বলতে পারেন। আপনার থেকেও আমাদের কাস্টমারদের অনেক কথা অনেক সময় শুনতে হয়, কারণ কাস্টমার দিয়েই তো আমরা সেল করি, না হলে তো আমরা সেল করতে পারবো না। আপনাদের যদি কোনো অবজেকশন থাকে তাহলে আপনারা আমাদের কমেন্টে জানাতে পারবেন, সরাসরি ফোন দিয়ে জানাতে পারবেন। প্লাস আপনি যদি মার্কেটে এসে যদি দেখেন কোথাও কম, আপনি আমাকে আইসা বলবেন ভাই ওই দোকানে আমি এত টাকা কম পেয়েছি, হ্যাঁ। কিন্তু আমার কথা হইলো কখনো কমের চিন্তা করবেন না। আমার কথা হলো সবসময় আপনার ডিভাইসটা আপনার অথেন্টিক কিনা, অরিজিনাল কিনা, ওয়াটারপ্রুফ কিনা। ধরেন আমি এই প্রোডাক্টটা <clears throat> এখন 13,500 টাকা সেল করি, এই ফোনটা 13,500 টাকা সেল না, অনেক সময় দেখা যায় কি আমরা হাঁটা কাস্টমারদের কাছে 16,000 17,000 টাকা পর্যন্ত সেল করে থাকি, কিন্তু ডিভাইসটা কিন্তু প্রিমিয়াম, এটা কিন্তু 74,000 টাকা মার্কেট প্রাইস, 20,000 টাকা বিক্রি করলেও এক হিসাবে কম, কিন্তু আমরা কমে আনতে পারি দেখে আপনাদের কমে দিতে পারি।
আর অনেক সময় অনেক দোকানদার দেখবেন যে 15,000 16,000 টাকা বিক্রি করতেছে, তারপর আবার অনেক দোকানদার দেখবেন মাত্র 10,000 টাকা 11,000 টাকা সেল করতেছে। ওই ফোনগুলো আসলে সেল করার কারণ হলো, আমি একটা ডিভাইস আপনাদের কাছে রাখছি, যদি দেখেন, যেমন এই ফোনটা আসলে খোলা হয়েছে, দেখেন এই যে অনেক পিছনে গাম, আপনার ক্যামেরা বুঝেন না, বাট সরাসরি আসলে বুঝতে পারবেন। জাস্ট দেখেন ব্যাকশেলটা দেখেন, এটা কিন্তু ওয়াটারপ্রুফ নাই, ওটা আমি ওয়াটারপ্রুফ চেক করে দিব না। এটা কারণ হইলো এইটা আমি কাস্টমার থেকে কিনেছি, একটা কাস্টমার থেকে আমি কিনেছি, তারপর তার থেকে আমি 8,000 টাকা দিয়ে কিনেছি, প্লাস এটা আমি সার্ভিসিং করেছি 1,000 টাকা, মানে 9,000 টাকা পড়েছে আমার। কিন্তু এইটা আমি এখন 10,000 টাকা বিক্রি করলেও আমার 1,000 টাকা প্রফিট থাকবে। বাট এই ফোনগুলো যদি আমি এখন সেল করি এই 13,500 টাকা, আমার প্রফিট থাকবে মাত্র 700 থেকে 800 টাকা। তো একটা কথা হলো অথেন্টিক মানে অথেন্টিক। এইসব ফোনগুলো দেখেন, জাস্ট কোয়ালিটি দেখেন, একদম ফুল ওয়াটারপ্রুফ, আপনি চেক করে চাইলে চেক করে নিতে পারবেন। তো প্রাইস থাকবে কিন্তু মাত্র 13,500 টাকা। আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানা Dhaka Jamuna future park, level 4, block D, HR gadget. যে আমাদের কার্ড নাম্বার আছে, এখানে আপনার ছবি ক্লিক করেও আসতে পারেন। এই নাম্বারে আপনি দেখে বা ফোন দিয়ে, দুইটা নাম্বারে ফোন দিয়ে আপনি আসতে পারেন, বা টিকটক বা ইউটিউবে আমাদের দোকানের লোকেশন ভিডিও করা আছে, টিকটক ফার্স্ট ভিডিওতে পিন করা আছে, ওখানে যাও দেখতে পারেন। আমাদের টিকটক আইডি নাম HR gadget official, ওখানে যাও দেখতে পারেন। ইউটিউবের নাম HR gadget, plus Facebook পেজেও পোস্ট করে থাকি। তো আপনারা যেখান থেকে দেখেন, অনুরোধ রইল HR gadget আইসা আমার সাথে দেখা করবেন। প্লাস যদি কোথাও কমে পান এটা আমাকে বলবেন, যে আমি যদি কম রাখি অবশ্যই আমাকে thanks দিয়ে যাবেন। কারণ আপনি যদি মার্কেট যাচাই না করেন, আমি আপনাদের কম রাখি না বেশি রাখি আপনি বুঝতে পারবেন না। আপনি যখন 10টার দোকান যাচাই করবেন তারপর আসবেন, তখন বুঝবেন HR gadget থেকে আপনার থেকে কম রাখে নাকি বেশি রাখে। তো অনেক দূরদূরান্ত থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন, আমার আইডিটা নতুন, আমার পেজটা বা ইউটিউব আইডি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে আমারটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনাদের মতামতই আমার সব কিছু, আমি চাই না আপনাদের বিরুদ্ধে যাই কিছু করতে। আপনারা যেভাবে বলবেন বা যে কোনো ফোনের মডেল বা ভিডিও দেখতে চাইলে আমাকে এটা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই ওইটা নিয়ে আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।